আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরবি ভাষা শেখার জন্য আজকের এই ভিডিওটি সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ, কারণ এখানে নিয়ে আসছি আমি যত ধরনের প্রয়োজনীয় শব্দ আছে, প্রায় বেশিরভাগ শব্দ এখানে গুরুত্বপূর্ণ সবগুলো শব্দ কিন্তু এখানে আছে। আপনার যদি আজকের এই একটি ভিডিও দেখেন তাহলে আপনি আরবিতে আর কোনো শব্দ শিখতে হবে না, আরবি ভাষা শিখা একদম সহজ হয়ে যাবে। আপনি এই এক ভিডিওতে কিন্তু সম্পূর্ণ শব্দগুলো এক ভিডিওতে দেখতে পারবেন। তো আজকের শব্দগুলো হচ্ছে বের হও, এটাকে আরবিতে বলে এতলা। সামনে, সামনে এটাতে আরবিতে বলে গিদ্দাম। রাত, রাতকে আরবিতে বলে বিল্লেল। অবস্থা, অবস্থাকে আরবিতে বলে হাল। ছুটি, ছুটিকে আরবিতে বলে ইজাজা। ময়লা, ময়লাকে আরবিতে বলে জুবালা। বেসিন, বেসিনকে আরবিতে বলে মাকসালা। অনুমতি, অনুমতিকে আরবিতে বলে ইজেন। আদেশ, আদেশকে আরবিতে বলে তালিমাত। প্রবেশ, প্রবেশ করাকে আরবিতে বলে দুখুল। টাইট, টাইট করাকে আরবিতে বলে দাইয়িক। লুজ অথবা কোনো কিছু হস করা, আমরা যেটাকে বলি হস অথবা লুজ করা, এটাকে আরবিতে বলে ওয়াসিয়া। আপত্তি, আপত্তিকে আরবিতে বলে এতেরাদ।
বিরক্ত, বিরক্তকে আরবিতে বলে জালান, আবার অনেকে বলে মুশাক্কেল, এর মাফিসই মুশাক্কেল। প্রয়োজন, প্রয়োজনের আরবি হচ্ছে এহতাজ। লোকেশন, লোকেশন আরবি হচ্ছে মৌকা। কোনো কিছু লুকানো, লুকানোকে আরবিতে বলে খাব্বি। চুক্তি করা, চুক্তি করাকে আরবিতে বলে ইত্তেফাক। ওভারটাইম, ওভারটাইমকে আরবিতে বলে ইদাফি। তার কাছে, এটাকে আরবিতে বলে ইন্দা। রক্ষণাবেক্ষণ, রক্ষণাবেক্ষণকে আরবিতে বলে সিয়ানা। গ্যারেজ, গ্যারেজকে আরবিতে বলে ওয়ারশা। উদ্বোধন, উদ্বোধনকে আরবিতে বলে ইফতেতাহ। খুশি, খুশিকে আরবিতে বলে মাবসুত। একবার, একবারকে আরবিতে বলে মাররা। অনেকবার, অনেকবারকে আরবিতে বলে মাররাত। সরাসরি, সরাসরিকে আরবিতে বলে মুবাশারা। লেনদেন, লেনদেনকে আরবিতে বলে মুআমালাত।
ভাত, ভাতকে আরবিতে বলে রোজ। চাউল যেটা আছে চাউলকেও কিন্তু আরবিতে রোজ বলা হয়।
রান্না করা তরকারি, ওইটাকে আরবিতে বলে ইদাম। সকালের নাস্তা, সকালের নাস্তাকে আরবিতে বলে ফতুর। দুপুরের খাবার, দুপুরের খাবারকে আরবিতে বলে গাদা। রাতের খাবারকে আরবিতে বলে আশা। যে কোনো প্রকার খাদ্য অথবা খাবারকে আরবিতে বলে তোয়াম। ডালকে আরবিতে বলে আদাস। হুক্কাকে আরবিতে বলে সীসা। বিল দিন, এটাকে কিভাবে বলবেন? এটা হবে জিব ফতুরা। কাস্টমারকে আরবিতে বলে জুবন অথবা জুবাইন। বিক্রয় করা, বিক্রয় করাকে আরবিতে বলে বিয়া। ক্রয় করা, ক্রয় করাকে আরবিতে বলে ইস্তারি। রেস্টুরেন্ট, রেস্টুরেন্টকে আরবিতে বলে মাতাম। আর যেটা আবাসিক হোটেল, আবাসিক হোটেলকে আরবিতে বলে ফন্দুক। ওখনুক, ওখনুককে সরি গলা টিপে ধরা, গলা টিপে ধরাকে আরবিতে বলে উখনুক। শ্বাসরুদ্ধ করা, যে আপনার শ্বাস বন্ধ করেছে, তো এটাকে বলে আরবিতে মাখনুক। পাসওয়ার্ড অথবা কোড, কোডকে আরবিতে বলে রমজ। বেকার, বেকারকে আরবিতে বলে মুয়াফফিল। পদত্যাগ করা, এটাকে আরবিতে বলে ইস্তেকালা অথবা ইস্তেকাল। ডেট এক্সপায়ার, ডেট এক্সপায়ারকে আরবিতে বলে মুনতাহি। স্বাক্ষর, স্বাক্ষরকে আরবিতে বলে তাওগিয়া অথবা তাওগি। জামিলা করা, ওইটাকে আরবিতে বলে হারাকাত। কোনো কিছু রিসিভ করা, ওইটাকে আরবিতে বলে ইস্তেলাম। টিস্যু, টিস্যুকে আরবিতে বলে ফাইন। আবার টিস্যুকে আরবিতে অন্যভাবে বলে মানাদিল। আরেকটা বলে নাশাফ, ওইটা হচ্ছে টিস্যু। তিন ধরনের বলতে পারবেন। আমাদের, আমাদেরকে আরবিতে বলে লানা। তাহাদের আরবিতে বলে লাহুম। রিকোয়েস্ট, রিকোয়েস্ট আরবিতে বলে তেকফা অথবা তিকফা। টেনশন করাকে আরবিতে বলে হাম। গোসল, গোসলকে আরবিতে বলে তারউইশ। ডাক্তারকে আরবিতে বলে তাব্বি অথবা দক্তর। টয়লেটকে আরবিতে বলে হাম্মাম। আঙ্গুলের ছাপ অথবা ফিঙ্গার, আমরা যেটাকে ফিঙ্গার বলি ওইটাকে আরবিতে বলে বাসমা।
আমার কাছে, আমার কাছে কে আরবিতে বলে ইন্দি। আমার কাছে নাই, তাহলে এটাকে আরবিতে বলবেন মা ইন্দি। আপনারা মাফি এটা বলবেন না, যখন আপনার কাছে নাই তখন বলবেন দেন মা ইন্দি, এটা হচ্ছে শুদ্ধ। ইন্দাক এর অর্থ হচ্ছে তোমার কাছে। ফেলে দাও, ফেলে দেওয়াকে আরবিতে বলে এরমি। সেচ পাম্প, ওইটাকে আরবিতে বলে গাত্তাস। অ্যাডজাস্ট ফ্যান, ওইটাকে আরবিতে বলে সাক্ষান অথবা মিরায়া, সরি মিরায়া না, মিরওয়া। মিরায়া অর্থ হচ্ছে আয়না, মিরওয়া অর্থ হচ্ছে ফ্যান। ব্লান্ডার মেশিনকে আরবিতে বলে খাল্লাত। আমাকে দিন, এটাকে আরবিতে বলবে আতিনি, এটা হচ্ছে শুদ্ধ ভাষা, অথবা অন্যভাবে আপনি বলতে পারবেন জীব। শাকসবজি, শাকসবজিকে আরবিতে বলে খোদরা। সম্মান করা, এটাকে আরবিতে বলে এহতেরাম। থাক, কোনো কিছু থাক অথবা রেখে দেন, ওইটাকে আরবিতে বলা হয় খাল্লি। কোনো কিছু বাদ দেন, অথবা আমরা বলি না যে ঠিক আছে শেষ শেষ ওকে, ওইটাকে আরবিতেও বলে খাল্লি। কোনো কিছু রাখা, রাখাকে আরবিতে বলে রাকিব। কোনো কিছু নামানোকে আরবিতে বলে নাজিল। প্রশ্ন করাকে আরবিতে বলে সাওয়াল। যে প্রশ্ন করছে তাকে আরবিতে বলে সাইল। কোনো কিছু দায়িত্ব, ওইটাকে আরবিতে বলে মাসউল বা মসুলিয়া। কোনো কিছু দ্রুত করাকে আরবিতে বলে গাছিল। দুপিখানা অথবা আমরা যেটাকে বলি যে ধোয়ার যে জিনিসটা যেখানে পরিষ্কার করা হয় ওইটাকে বলা হয় মাকসালা। গোসল করাকে আরবিতে বলে তারউইশ। পোশাককে আরবিতে বলে লেবাস। কাপড় চোপড়কে আরবিতে বলে মালাফিজ। কোনো কিছু খাটো এটাকে আরবিতে বলে গাসির। আর কোনো কিছু ছোট, ছোটকে আরবিতে বলে সাগির। কোনো কিছুকে রাখাকে আরবিতে বলে রাকিব। উপরে রাখো, এটাকে আরবিতে বলে ফোক রাকিব। নিচে রাখো, এটাকে আরবিতে বলে তাহাত রাকিব। কোনো কিছু দেখাকে আরবিতে বলে সুফ। উপরে দেখো, এটাকে আরবিতে বলে ফোক সুফ। নিচে দেখো, এটাকে আরবিতে বলে তাহাত সুফ। সামনে দেখো, এটাকে আরবিতে বলে গিদ্দাম সুফ। বাজারকে আরবিতে বলে সুক। সবজিকে আরবিতে বলে খোদরা। ফলমূলকে আরবিতে বলে ফাওয়াকিয়া অথবা ফুয়াকা। আপেলকে আরবিতে বলে তুফা। আঙ্গুরকে আরবিতে বলে ইনাব। আনারসকে আরবিতে বলে আনানাস। মালটাকে আরবিতে বলে বর্তুকাল।
গতকালকে আরবিতে বলে আমস। আজকে আরেকটাকে আরবিতে বলে আলিয়ম। আগামীকালকে আরবিতে বলে বোকরা। আগামী পরশুকে আরবিতে বলে বাদ বোকরা। জন্মকে আরবিতে বলে মিলাদ। লজ্জাকে আরবিতে বলে হায়া। আর জীবনকে আরবিতে বলে হায়াত। বসাকে আরবিতে বলে ফাদ্দাল। এটা ফাদ্দাল মানে হচ্ছে যেমন welcome বা একটা সম্মানজনকভাবে কাউকে যখন আপনি বসতে বলবেন বা কোনো কিছু করতে যাবেন তখন এটাকে আরবিতে বলবে ফাদ্দাল। কাছে, এটাকে আরবিতে বলে গারিব। দূরে, দূরেকে আরবিতে বলে বাইদ। বাড়িকে আরবিতে বলে বেত। ডিমকে আরবিতে বলে বেদ। একসাথে আরবিতে বলে সাবা সাবা। উল্টাপাল্টাকে আরবিতে বলে কিদা কিদা। উপরে, এটাকে আরবিতে বলে ফোক অথবা ফোক। নিচে, নিচেকে আরবিতে বলে তাহাত। কোথায়, কোথায়কে আরবিতে বলে ওয়েন অথবা ফ্যান। লোহা, লোহাকে আরবিতে বলে হাদিদ। ইটকে আরবিতে বলে তাবুক। প্লাস্টিককে আরবিতে বলে প্লাস্টিক। লাইটকে আরবিতে বলে লম্বা। পানির কলকে আরবিতে বলে খাল্লাত। পানির হিটারকে আরবিতে বলে সাকান অথবা সাকান। গোসলকে আরবিতে বলে তারাউস। টয়লেটকে আরবিতে বলে হাম্মাম। পানিকে আরবিতে বলে ময়া। কোনো কিছু পান করাকে আরবিতে বলে শরাব। জানালাকে আরবিতে বলে সুব্বাক। জুস অথবা শরবত, এটাকে আরবিতে বলে আসির। কোনো কিছু পান করাকে আরবিতে বলে শরাব। আমি, এর অর্থ হচ্ছে আনা। যে কোনো সমস্যা, সমস্যাকে আরবিতে বলে মুশকিলা। কম্বল, কম্বলের আরবি হচ্ছে বাত্তানিয়া। আকাশ, আকাশের আরবি হচ্ছে সামা। মেশিন, মেশিনের আরবি হচ্ছে মাক্কিনা। কাপড়, কাপড়ের আরবি হচ্ছে মালাবিজ। সামনে, সামনের আরবি হচ্ছে গিদ্দাম। চেন, চেনকে আরবিতে বলে সিলসিলা। তার কাটা অথবা আমরা যেটাকে বলি ফেরেক, ওইটাকে আরবিতে বলে মিসমার। ফাইভকে আরবিতে বলে মাসুরা। যেটা রেস্টুরেন্টে যে ফাইভ দিয়ে আমরা ফান করি ওইটাকে আরবিতে বলে মাজ্জাজ।
গ্যারান্টি, গ্যারান্টিকে আরবিতে বলে দামান। এটা না, এটাতে আরবিকে বলে মুহাদা। দরকার, কোনো কিছু লাগবে, তখন এটাকে আরবিতে বলে আবগা। কোনটি, আইয়ে অথবা আইয়ে ওয়াহিদ, একই হচ্ছে কোনটি। আমার, আমারকে আরবিতে বলে হাগ্গি। ভিতরে, ভিতরে আরবিতে বলে জুয়া। আপনি, আপনাকে আরবিতে বলে ইনতে। উঠো, কোনো কিছু উঠানোকে আরবিতে বলে এরকাব। যদি আপনি ঘুম থেকে উঠবেন তখন এটাকে বলবে ঘুম। কথাকে আরবিতে বলে কালাম। দুধকে আরবিতে বলে হালিব। চিনিকে আরবিতে বলে সুক্কার। খালিকে আরবিতে বলে ফাদি। সমস্ত অথবা সব কিছু আরবিতে বলে কুল্লু। বাঙ্গা, বাঙ্গাকে আরবিতে বলে মাকসুর। আর যেটা বাঙ্গে নাই ওইটাকে আরবিতে বলবে কাসার। এখানে বাঙ্গা মানে যেটা অলরেডি ভেঙ্গে গেছে ওইটাকে আরবিতে বলে মাকসুর। নষ্টকে আরবিতে বলে খারবান। ফাটস অথবা ডাকনা আরবিতে বলে গাতা। ইঞ্জিনকে আরবিতে বলে মাক্কিনা। অবশ্যই, অবশ্যইকে আরবিতে বলে লাজিম। নিশ্চিত, নিশ্চিতকে আরবিতে বলে আকিদ। এরশি, এরশি আরবিতে বলে সলা অথবা সলাকে আরবিতে অন্যভাবে বলে এমসি অথবা ইয়ামসি, একই কথা। দোকানকে আরবিতে বলে মাহাল। স্টোর রুমকে আরবিতে বলে মাখজান। হোটেল, আবাসিক হোটেলকে আরবিতে বলে ফন্দুক। রেস্টুরেন্টকে আরবিতে বলে মাতাম। বাগানকে আরবিতে বলে হাদিকা। আমার পরিবার, আমার পরিবারকে আরবিতে বলে আহালি। তোমার পরিবার, তোমার পরিবারকে আরবিতে বলে আহালিক। জন্মদিন, জন্মদিনকে আরবিতে বলে ইয়ম মিল্লাদ। বের হও, বের হওয়াকে আরবিতে বলে এতলা। এটা নাও আরবিতে বলে খুদ হাদা অথবা শিল হাদা। আরেকবার, আরেকবারকে আরবিতে বলে মাররা রানিয়া। এত বেশি না, এটাকে আরবিতে বলে মুব মাররা অথবা মু মাররা জিয়াদা। এটা চালাও আরবিতে বলে সাগ্গেল হা। ইন্স্যুরেন্স, ইন্স্যুরেন্সকে আরবিতে বলে তামিন। অনুমতিপত্র, অনুমতিপত্রকে আরবিতে বলে তাসরিয়া। মেরামত করা, এটাকে আরবিতে বলে তাসলিয়া। কোনো কিছু গোছানো, সাজানো গোছানোকে আরবিতে বলে তারতিব। ডেলিভারি, ডেলিভারিকে আরবিতে বলে তাওসিল। গোসল করাকে আরবিতে বলে তারউইশ। পাইকারিকে আরবিতে বলে জুমলা। মেসেজ, মেসেজকে আরবিতে বলে রিসালা। কোনো কিছু ধরাকে আরবিতে বলে এমসিক। আকাশ, আকাশকে আরবিতে বলে সামাহ। গ্যাস লাইটকে আরবিতে বলে ওয়াল্লা।
এরকম আরও প্রয়োজনীয় ভিডিও পেতে আপনারা ভিডিওটিতে একটি লাইক এবং কি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনারা যেমন শব্দ শিখতে চান অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন।